আমার লড়াই ওর সাথে, আমার লড়াই ওর ধর্ম কি বা ওর ধর্মের লোকেদের সঙ্গে আমার লড়াই, জোরে বলে নয়। যেমন তোমাদের এই পাশে আর এক ফোর পাঁচ মূর্খ বেরিয়েছে না, কোরআনে নাকি পাঁচ নম্বর সূরা তাওবার আয়াতে হিংসা ছড়ায়, এ আছে না নাই? এ কোন ধর্মের আমি জানি না, তবে আমি এতটুকু জানি ও ও ধর্মকেও মানে না। কেন ধর্ম কখনো হিংসা ছড়ায়? আর ওই মূর্খর জন্য ও ধর্মকেও কিন্তু আমি গালি ছোট বড় কথা বলতে পারবো না, কেন ইজাজত ইসলাম দেয়নি। আমার লড়াই কিন্তু ওই ফোর পাস মূর্খর বিরুদ্ধে, তার ধর্মের বা তার ধর্মের লোকেদের বিরুদ্ধে কিন্তু লড়াই নয়। কথা কিছু মাথায় ঢুকছে? আমার লড়াই মোদির বিরুদ্ধে, দিদির বিরুদ্ধে। তারা কোন ধর্মের আমার জানার দরকার নেই, তাদের ধর্মের লোকেদের সঙ্গে ধর্মের বিরুদ্ধে আমাদের লড়াই, জোরে বলুন। কেন ইসলাম কোন ধর্মের বিরুদ্ধে লড়াই করে না, আমরা কোন ধর্মের বিরুদ্ধে লড়াই কেন? আমরা সবাই ভাই বোন, হিন্দুরাও আমাদের ভাই বোন, আদিবাসীরাও ভাই বোন, দলিতরা আমাদের ভাই বোন, মতুয়ারা আমাদের ভাই বোন, ঠিক তো নাকি? আমরা তো এতদিন জানতাম মতুয়ারা হলো আমার ভারতের মানুষ, কিন্তু দিদি আর মিদি দুজন মিলে প্রমাণ করে দিল মতুয়ারা হলো বাংলাদেশের লোক। আমার কথা কি কষ্ট লাগলো নাকি? বাস্তব। কেন এর আগে যে সরকার ছিল সেই সরকার মতুয়াদের জন্য যা করেছে বলার মতো নয়। রাস্তাঘাট কি করে দিয়েছে না করেন, কলোনি টলোনি সব এর আগে সরকার করেছিল না? কিন্তু আমার মতুয়া ভাইদের কি হয়েছে তারাই ভালো জানে, আমি ওইদিকে যাচ্ছি না। কিন্তু হঠাৎ করে তারা আগে সরকারকে ছেড়ে দিয়ে ঝুপঝাপ করে লাফ মেরে দিদি মুদির দিকে ছুটে চলে গেছে। এখন দিদি মুদির দিকে যাওয়ার পরে দিদি আর মুদি দুজনে মিলে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ একটা সাপ বার করে ফেলেছে। মুসলমান তাড়াতে গিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানরা নেই রে, মতুয়ারাই হলো বাংলাদেশি। কিন্তু আমি কথা বলছি এখন আমরা এই মতুয়া ভাইদের পাশে আছি না নাই? আওয়াজ দে বলুন। আছি। কেন আছি? আল্লাহ রসুল বলেছেন যে অসহায়ের সাথ দেবে কিয়ামতের দিন আল্লাহ তার সাথ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ওরা দুজন মিটাতে চাইছে, আমরা কিন্তু মতুয়া ভাইদের হয়ে লড়বো, তাদের সাথে ছিলাম, আছি, থাকবো। কিন্তু একটা কথা হিসেবে বুঝাতে চাইছি, এই ফোর পাঁচ তখন পিঠের চামড়া উঠে যাবে, ও জাত তোকে পিটাবে, কি সর্বনাশ করলি। ওই জন্য মানুষের মাইন্ডটাকে ঘোরাবে বলে হঠাৎ করে বলছে কোরআনের পাঁচ সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে হিংসা ছড়াচ্ছে। শুনছেন তো নাকি? কেন বাংলাদেশে দীপু বলে একটা ভাইকে কারা পুড়িয়ে মেরে দিয়েছে, এর জন্য নাকি কোরআন দোষী। যদি বাংলাদেশে দীপু ভাইকে মারার জন্য যদি কোরআন দোষী হয়, তাহলে জয় শ্রীরাম বলে যে রাজস্থানে যে আফরাজুলকে যারা পুড়িয়ে মারলো, তার জন্য কি হিন্দু কি বলে ঋগ্বেদ, ওদের যে দেব দেব কিতাব আছে, ধর্মগ্রন্থ আছে হিন্দুদের, সেই গ্রন্থ কি দোষী?
ওরম মূর্খ আমরা নয়, কেন আমি তো ফোর পাস নয়, আমি তো ফোর পাস নয় যে আমি তোর মতো মূর্খ, আমি তোর মতো মূর্খের মতো কথা বলবো না। আমি বুঝাতে চাইছি, এই রিসেন্ট ক্যানিং বলে একটা থানার ভেতরে একটা কনস্টেবল মহিলা পুলিশকে সেই থানার কোন ভারপ্রাপ্ত অফিসার মেরে থানার মধ্যে রেখে দিয়েছে, খবর পেয়েছিলেন? এর জন্য কি পুরো পুলিশ কি নারী বিদ্বেষী? পুরো পুলিশ কি নারীদেরকে খুন করে? না, এটা মূর্খের মতো কথা হবে। তাহলে কেউ যদি দীপুদাকে মেরে থাকে তার জন্য অবশ্যই তারা দোষী, তার জন্য আইন ব্যবস্থা আছে, তার জন্য বিচার হওয়া দরকার। ঠিক আফরাজুলকে কেউ যদি মেরে থাকে তার জন্য সে দোষী, তার বিচার হওয়া দরকার। কিন্তু আমরা দেখি উল্টো জিনিস, দীপুকে যারা মেরেছে তাদেরকে ওই দেশের সরকার বন্দী করেছে, আশরাফুলকে আফরাজুলকে যারা মেরেছে আমার দেশের সরকার তাকে বন্দী না করে তাকে ফুলের মালা পরাচ্ছে। এই ভাই, আলোচনায় অসুবিধা হচ্ছে নাকি? তাহলে বাবারা বাবারা শুরু করি একটু। আরে সবটাই শুনতে হবে জানো, হ্যাঁ অসুবিধা হচ্ছে? এই কমিটি তোদের অসুবিধা হচ্ছে? আর হুজুরের সামনে না বলি বা কি করি? হুজুরের সামনে না, হুজুরের আমি কিছু ভুল কথা বলছি? তাহলে ভুল যখন নয় তাহলে আপত্তি হওয়ার তো ব্যাপার নেই। আমরা দেখলাম কাশ্মীরের মন্দিরের মধ্যে আসিফা নামে একটা ছোট্ট সাত বছরের মেয়েকে এক দল ধর্ষকরা ধর্ষণ করেছে। যারা ধর্ষণ করেছে তাদের মধ্যে পুরোহিত আছে, তাদের মধ্যে হিন্দু ধর্মের বেশ কিছু লোক আছে। এখন এই পুরোহিত ধর্ষণ করেছে বলে আর হিন্দু লোক কিছু ধর্ষণ করেছে বলে এখন যদি কেউ বলে সমস্ত পুরোহিতরা ধর্ষক আর হিন্দুরা ধর্ষক, এই কথাটা কি ন্যায় হবে না অন্যায় হবে? আমি সবাইকে জোরে জিজ্ঞেস করছি, অন্যায়। তাই আমরা বলি নি যে ধর্ষক তার শাস্তি হোক, ঠিক তো নাকি? কোন মুসলমানের ঘরের ছেলে যদি কুলাঙ্গার হয়, কোন যদি মুসলমান ধর্মের গুরু যদি কুলাঙ্গার হয়, তার জন্য তার শাস্তি হওয়া দরকার। কিন্তু একজনের জন্য পুরো জাতিকে আঘাত দেওয়া এর চেয়ে বড় মূর্খ আঘাত আর কেউ হতে পারে? তা তোমাদের এই পাশে আর এক মূর্খ বেরিয়েছে। অ্যাকচুয়ালি এক লক্ষের উপরে কিতাব লেখা হয়েছে কোরআনের বিরুদ্ধে মিথ্যা করে। অ্যাকচুয়ালি কোরআনকে মিটাবার জন্য ষড়যন্ত্র চোদ্দশো বছর ধরে চলে আসছে। কিন্তু মনে রাখবেন, কোরআনের প্রত্যেকটা আয়াতে শানে নজুল আছে। শানে নজুল কাকে বলে মূর্খকে জিজ্ঞেস করলে বলতে পারবে না, উচ্চারণই করতে পারবে না গাধা।
গাধা তো দিন রাত মুঠের মধ্যে চকম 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 করে খেয়ে যায়, ও বুঝবে কি করে? কথা বুঝে আসছে না? না আবার ও নাকি ওর মেয়ের বিয়ে দিয়েছে মুসলমান ছেলের সাথে। তাহলে এইগুলো আমার সাধারণ মানুষ, মুসলিম হিন্দু সবাইকে বুঝতে হবে যে গাধা গুলো কি করতে চাইছে। এরা চাইছে আমাদের মধ্যে একটা ফিকশন লাগাবো, ফিকশন লাগালে এদের রাজনীতির রুটিটা সাঁকতে সুবিধা হবে। আগুন জ্বললেই কি হয়, রুটি শাঁকা হয় তো, এটা একটা আগুন জ্বালাতে চাইছে। আমাদেরকে বুঝতে হবে না, হবে না? হ্যাঁ। কিন্তু আমাদের হয়ে কেউ যদি জবাব না দেয় তাহলে তো তোমাদের জন্য বিপদ আছে। যেখানে সেখানে তোদেরকে বলবে হারা তোরা নাকি মুশরিকদের ঘরে যেখানে পাবি সেখানে মারবি, কাফেরদের ঘরে, তাহলে তোরা তো আমাদের দুশমন রে, বলবে না বলবে না? তাহলে ঝগড়া হবে না হবে না? তাই আমাদের কথা বুঝিয়ে দিতে হবে নাকি? হ্যাঁ বাবেরা, নজওয়ান তরুণেরা গিয়ে চলো আলোচনা দিকে যায়। প্রথমে নারীর মর্যাদা কথাটা আর একটু বলে নি। আল্লাহ রসুল জানিয়ে দিলে, এ দুনিয়ার পুরুষেরা, নারীগুলোকে জেন্ত জেন্ত পুঁতে দিও না। আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, কারো ঘরে যদি দুটো কন্যা সন্তান হয়, ওই দুই কন্যার বাবা ওই দুই কন্যাকে লালন পালন করে যদি স্নেহ মমতা ময়া দিয়ে তাকে বড় করে বিবাহটা দিয়ে দিয়ে, আমি রসুলুল্লাহ বলে দিই, ওই দুই বাবা দুই কন্যার বাবাকে আমি রসুলুল্লাহ শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ নবী আরো জানা, কাদেরকে জানাচ্ছে, যারা কন্যা হলে জ্যান্ত পুঁতে দিত, তারা কেউ এক আল্লাহকে মানত না, তারা কেউ এক আল্লাহর উপাসনা করত না, তারা নিজের হাতে হাজারো নকল নকল খোদা তৈরি করেছিল। তাদের এই জুলুমের কাছে আল্লাহ নবী বুঝাতে লেগেছে, নবী আমার বলতে লেগেছে, এ নারীর বাবারা, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিও না। আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, কারো ঘরে যদি তিনটে কন্যা হয়, ওই তিন কন্যার বাবা যদি তিনটে কন্যাকে ময়া দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, বাপের প্রেম ভাত দিয়ে ওই তিন কন্যাকে লালন পালন করে বড় করে ওই তিন কন্যাকে যদি বিবাহটা দিয়ে দেয়, ওই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ দুটো আগুন তুলে নবী দেখিয়েছে যেভাবে পাশাপাশি রয়েছে, আল্লাহ জান্নাতে ওই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ জান্নাতে পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান।
বলো, ইসলাম নারীদের সম্মান দিয়েছে? আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি সব জায়গায়, কেউ আছে ইসলামের মোকাবেলায় আসার? ডিবেটে বসবে যে ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে এর মোকাবেলায় অন্য কেউ এসে বলবে দেখো আমার কিতাব ইসলামের থেকে বেশি দিয়েছে। শুনছেন তো নাকি? আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি, আসো না। ঝগড়া কিসের? ভাই ভাই বসে একটা আলোচনা করা যাক না। সবে কিয়ামত পর্যন্ত কারো দম নাই ইসলামের মোকাবেলায় আসতে পারে। শুনছেন তো নাকি? সবে কিয়ামত পর্যন্ত পুরো বিশ্বকে চ্যালেঞ্জ দিলাম, কারো ক্ষমতা নয় কোরআন ও সুন্নাহর মোকাবেলায় এসে প্রমাণ করবে যে ইসলাম যে নারীদেরকে সম্মান দিয়েছে তার থেকে বেশি অন্য কেউ নারীকে সম্মান দিয়েছে। বারবার বলা হয় এতই যখন সম্মান দিয়েছে তাহলে বোরখা পরিয়েছো কেন? আরে বোরখা তো নারীর মূল্যের জন্যই পরানো হয়েছে। যত দামি হয় তার প্যাকিংও তত দামি হয়, যত দামি হয় তার তত সিকিউরিটি দামি হয়, যত দামি হয় তার তত ভিআইপি জায়গায় রাখার জায়গাও দামি হয়। চলো না, কিছু শিয়াল মার্কা মানুষ আছে আন্দোলন করবে, মুরগিকে কেন বন্দি রেখেছে, মুরগি কেন বন্দি রেখেছে। এই ময়া কান্না দেখে, এই আন্দোলন দেখে যদি আমরা তাদের গায়ে গা মিলাই, তাহলে আমরা যেমন আজকে ঠকিছি তেমন ঠকতে হবে। ঠকিছি না ঠকিনি? দু হাজার এগারোয় কেউ এসেছিল দরদি সেজে, সাচার কমিটির রিপোর্ট করে দেবো, দশ হাজার মাদ্রাসাতে দেবো, ডবল ডবল চাকরি দিয়ে দেবো। এখন কি খবর গো? সব ভালো আছেন তো নাকি? আরো কমে গেল। এ মাইকলা আরো কমে গেছে। ছেড়ে দাও ওকে, ঘাটাওনি ভাই, ও আর হবার নাই, যাবার সময় হয়ে গেছে। শুনতে পাচ্ছেন তো না পাননি? এ তো মুখ মুজে দিয়েছি, তাও আওয়াজ যায়নি। ভাই রোজ জলসা করি, মাইকটা ভালো না তো ভালো লাগে নাকি? কিছু করার নেই। ওইদিকে কি হচ্ছে দেখো, কোন লুজ কানেকশন হচ্ছে কি তাও বাকি জানে। তো ভাই আপনারা আমাকে ছেড়ে চলে যাবেন নাকি? ভাইকে রেখে চলে যাবেন না তো? দোয়া করে যাবেন তো? হ্যাঁ এবার ঠিক হচ্ছে, ঠিক হচ্ছিল, আবার কি হলো? তো ভাই কি কথা বলছিলাম? হ্যাঁ, শিয়াল কিছু আছে আন্দোলন করে, মুরগি কেন বন্দি থাকবে? এখন মুরগি যদি শিয়ালের কথাই নেচে যায় কপালে বিপদ আছে না নাই? কেন খাঁচাই থাকলে তো শিয়াল খেতে পারছে না, ওই জন্য আন্দোলন করে বাইরে বার করছে খাবে বলে। এগুলো বুঝতে হবে।
আসেন বাপেরা, নওজোয়ানেরা, আল্লাহর কোরআন আমাদেরকে কি শিখিয়েছে শোনেন। আল্লাহর কোরআন বলতে লেগেছে, এ দুনিয়া মানুষেরা, তোমরা যদি একটা মানুষ হয়ে আরেকটা মানুষের বিপদে সাথ দাও, মনে রেখে দেবে পুরো মানুষ্য জাতিকে বিপদ থেকে তোমরা মুক্ত করলে। তোমরা যদি একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে আশ্রয় দাও, পুরো মানুষ্য জাতিকে আশ্রয় দেওয়ার নেকি পাবে। আর কোন মানুষ যদি একটা মানুষকে হত্যা করে ফেলে, সে পুরুষ মানুষ্য জাতিকে হত্যা করার শাস্তি পাবে। যে কোরআন মানবতার কথা শেখায়, যে কোরআন প্রেমের কথা শেখায়, যে কোরআন ভ্রাতৃত্বের কথা শেখায়, যে কোরআন ঐক্যের কথা শেখায়, যে কোরআন বলে ক্ষুধার্তকে যদি কেউ খানা খাওয়ায় আল্লাহ তাকে কিয়ামতের দিনে জান্নাতের খানা খাওয়াবে। যে কোরআন শিক্ষা দেয় এতিমকে কেউ যদি ভালোবাসে কিয়ামতের দিনে আল্লাহ তাকে জান্নাতে সুযোগ দেবে। যে কোরআন আমাদেরকে ইনসাফ শিখিয়েছে, মানবতা শিখিয়েছে, প্রেম শিখিয়েছে, সেই কোরআন কেন বলল মুশরিক জালিমদেরকে যেখানে পাবে সেখানে তাদেরকে হত্যা করো? এটা আমাদেরকে বুঝতে হবে। একটা হলো যুদ্ধের আয়াত, আর একটা হলো সাধারণ আয়াত। আর ভারত পাকিস্তান একটা সীমানা হয়েছে না হয়নি? একটা চুক্তি হয়ে আছে, এটা তোর এটা আমার, ভাগ হয়ে গেছে। এখন হঠাৎ করে পাকিস্তান যদি যুদ্ধ করার জন্য আমার দেশে হামলা করে, আমার দেশের যিনি মেন সেনা প্রধান আছে তিনি কি বলবে? যে সীমানা অতিক্রম করে যখন অশান্তি তৈরি করছে পাকিস্তানিদের ঘরে, যেখানে পাবে সেখানে শুট করো। সেনা তার সেনা প্রধান সেনাদের বলবে না বলবে না? কেন এটা যুদ্ধ পরিস্থিতি। মক্কার অত্যাচারী আবু জেহেল, উতবা, সাইবা, মক্কা জালি ক্ষমতাশালীরা আমার রাসূলুল্লাহর সঙ্গে একটা চুক্তি করেছিল। ওই চুক্তি শান্তি চুক্তি ছিল। ওই চুক্তিকে যখন মক্কার সন্তান আবু জেহেল, উতবা, সাইবারা ভঙ্গ করে ফেললো, তারা চুক্তি ভঙ্গ করে এ যুবকেরা মুসলমানদেরকে হত্যা করতে লাগলো, মুসলমানদের মা বোনেদের উপরে জুলুম করতে লাগলো, এমন করে সমাজে ফিতনা শুরু করে দিল। আমার আল্লাহ জানিয়ে দিলে, আমার হাবিব, আপনি তো শান্তি চুক্তি করেছিলেন, তারা শান্তি চুক্তি ভঙ্গ করে আজ তারা সন্ত্রাসী করছে, তারা মুসলিম নারীদের মায়েদের উপরে জুলুম করতে লেগেছে। চারটে মাস রয়েছে ইসলামে যুদ্ধ করা হারাম। এই চার মাস কেটে যাবার পরে ওরা যদি জুলুম বন্ধ না করে, অত্যাচার যদি বন্ধ না করে, ওরা যদি নারীদের উপরে জুলুম বন্ধ না করে, মুসলমানদেরকে হত্যা করা বন্ধ যদি না করে, আমি আল্লাহ আপনাদেরকে ইজাজত দিয়ে দিলাম, ওদের বিরুদ্ধে যুদ্ধ করুন। আর যুদ্ধ যখন হবে, যেখানে যেখানে মুশরিক জালিম কাফের সন্ত্রাসদের পাবে, ওই জায়গায় তাদেরকে শাস্তি দাও। অর্থাৎ যুদ্ধ ক্ষেত্রে জালিমদের বিরুদ্ধে লড়াই করার সময় তাদেরকে চা খেতে বলা হয় না, তাদেরকে ললিপপ খেতে বলা হবে না, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য এমন কোন সৈন্যদের ঘরে উৎসাহিত করার জন্যই বলা হবে, জালিম সন্ত্রাসদেরকে যেখানেই পাবে সেখানে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। এই যুবকেরা, তরুণেরা, এটা বলার পরে আমার আল্লাহ কোরআনে তারপরের আয়াত ছ নম্বরে কি বলেছে? কিন্তু হাবিব, কেউ যদি জালিমদের মধ্যে থেকে পরিবর্তন হয়ে যায়, সে যদি ক্ষমা চেয়ে নেয়, সে যদি বলে আমি আর ভুল করব না, আমি ক্ষমা চাইছি, আমার হাবিব, তাকে আপনি মারবেন না, তাকে আপনি নিরাপদে নিরাপদ স্থানে আপনি দায়িত্ব নিয়ে পৌঁছে দেবে। আজকে পাকিস্তান যদি এসে আমার ভারতের মা বোনেদের উপরে জুলুম করে অত্যাচার করে, আমার দেশের উপরে জুলুম করে অত্যাচার করে, এই সন্ত্রাসদের মারা দরকার আছে না না? আর তখন মারবে যখন, তখন পাকিস্তানি সেনাদেরকে যেখানে পাবে সেখানে মারবে, বলবে তো নাকি? আর তখন আমরা মুসলমানরা যদি বলি এই দেখ ভারত সরকার মুসলমানদের বিরুদ্ধে, এটা কি মূর্খমু হবে না? এই মূর্খমি হবে না? হবে না? ঠিক তেমনই কোন সন্ত্রাস যখন মন্দিরে বাচ্চাকে রেপ করলো আসিফাকে, আচ্ছা আচ্ছা কই আজান? কোন সন্ত্রাস যখন আসিফাকে মন্দিরে রেপ করলো, সে সন্ত্রাসের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার আছে না নাই? এখন তার মধ্যে একটা পুরোহিত আছে, তা আওয়াজ তুলতে গিয়ে যদি এখন একটা পুরোহিতের বিরুদ্ধে বলা হয় যে পুরোহিত রেপ করেছে তারও শাস্তি চায়, এখন সব পুরোহিত যদি বলে মুসলমানরা আমাদের বিরুদ্ধে বলছে, তাহলে বাকি পুরোহিতদের ঠিক বলা হবে না ভুল বলা হবে? আমি কি তাদের বিরুদ্ধে বলছি? ঠিক একটা ধরো কোনো মুসলমান বা মাওলানা সাহেব বা পীর সাহেব, আল্লাহ না করুক বুঝাবার জন্য বলছি, কোনো পাপ কাজ করেছে, যে পাপে তার শাস্তি মৃত্যুদণ্ড হওয়া দরকার, দেশ হয়তো তাকে মৃত্যুদণ্ড দিল, তার জন্য কি সমস্ত দেশ কি সমস্ত হুজুর মাওলানাদের বিরুদ্ধে? তাহলে তখন মক্কায় যারা সন্ত্রাস ছিল, জালিম ছিল, তাদের হাতে রাজ ক্ষমতা ছিল, তারা একটা চুক্তি করেছিল মুসলমানদের সাথে। সেই চুক্তিটা আবার একতরফা ছিল। কি ছিল? একতরফা। কেমন? মক্কা থেকে কেউ যদি মদিনায় যায় তাকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু মদিনা থেকে কেউ মক্কায় এলে আমরা ফিরিয়ে দেবো না।
তাহলে একতরফা। তাও রাসূলুল্লাহ শান্তির স্বার্থে এই চুক্তিকে মেনে নিয়েছিলেন। আবার কি মোহাম্মদ রসুল যখন সিগনেচার করা হলো, মোহাম্মদ রসুল লিখাতে মক্কার মুশরিক জালিমরা বলল এই রসুল লিখাটা মুছতে হবে। আল্লাহ রসুল শান্তির স্বার্থে এই আমার পিছন থেকে কেউ যদি সিদ্দিকী লিখার পরে মুছতে বলে, আমি মেনে নেব? দুনিয়া একদিকে হলো মানবো না, তাতে দরকার হয় যুদ্ধ করতেই লেগে যাবো। কেন আমার সিদ্দিকী আমার টেনে মুছবো মানে? আর সিদ্দিকী হয়েছি আমি যে রাসূলুল্লাহর কদমের ওসিলায় সিদ্দিক আকবর থাকার জন্য, সেই রাসূলুল্লাহ আল্লাহর রাসূল এই কথাটাকেও মুছতে বলল। এত বড় কথা, নবী শান্তিকে এত প্রাধান্য দিল, ওইটাকে নিজে হাতে মুছে দিলেন না বাবা, শান্তি চাই। আর সেই রাসূলুল্লাহর এই শান্তি চুক্তিকে ভঙ্গ করে মক্কার তৎকালীন সন্ত্রাস, জঙ্গিবাদ, আতঙ্কবাদ, মুশরিক, কাফের যারা ছিল তারা মদিনাবাসীর উপরে হামলা, জুলুম, মুসলমানদের হত্যা, নারীদের উপরে জুলুম। আল্লাহ তখন বললেন, হাবিব আপনি আর হাত গুটিয়ে বসবেন না। বারবার ওরা অপমান করেছে, আর হাত গুটিয়ে বসবেন না। আমি আল্লাহ আপনাকে ইজাজত দিলাম, চারটে মাস ইসলামে লড়াই করা হারাম। এই চারটে মাস কেটে যাবার পর ওরা যদি পরিবর্তন না হয় আপনাকে যুদ্ধ করার ঘোষণা দিলাম। ওদেরকে যেখানে পাবেন সেখানে ওদেরকে শাস্তি দেন। ওদেরকে বলতে কারা? আমার ভারতবর্ষের অমুসলিমকে। তৎকালীন সময় যারা শাসক জালিম ছিল, আজকে যে কেন্দ্র সরকার জালিম সরকার রয়েছে, এর জন্য এই জুলুম করছে, দেশকে বিক্রি করছে, নোটবন্দির নামে টাকাগুলোকে সব লুটে পুটে নিল, মানুষকে দু কোটি করে চাকরি দেবে বলেছিল, চাকরি দেয়নি, দিয়েছে। তো এর জন্য কি পুরো হিন্দু সমাজ দোষী? এই হিন্দু সমাজ দোষী? এখন মোদির বিরুদ্ধে বলতে গেলে যদি হিন্দু সমাজ বলে তোমরা আমার বিরুদ্ধে বলছো, এটা কি বোকামি হবে না? আরে মোদি একটা সরকার, আর তৎকালীন সময় আবু জেহেল, উতবা, সাইবা এরা সরকার ছিল, জালিম মুশরিক ছিল এরা, তাদের বিরুদ্ধে বলা হয়েছে। এই জিনিসটাকে মূর্খ জুড়ে দিয়ে হই হই করেছে। তারপরে আবার কার একটা চটি কিতাবের কোথা কি ফটো তুলে ছাড়ছে ইসলামের বিরুদ্ধে। একশোর ওপরে মুনাফেক মুসলমান এবং গায়ের মুসলমানদের মধ্যে জালিমরা একশোর ওপরে, এক লক্ষের ওপরে কিতাব লিখেছে ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার। কথা মাথায় ঢুকছে তো নাকি? এগুলো জানা দরকার আপনাদের আছে না? না জানলে তবে তো কথা বলতে পারবে। আমি আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে চ্যালেঞ্জ দিচ্ছি পুরো দুনিয়াকে, কোরআনে এমন একটা আয়াত দেখাও যে আয়াতটা মানবতার বিরুদ্ধে, কোরআনের এমন একটা আয়াত দেখাও যে আয়াতটা ইনসাফের বিরুদ্ধে, ইনসানিয়াতের বিরুদ্ধে। তুমি শুধু কোরআনের আয়াত বলে মানে করলে হবে না, ওর আগের অংশ বলতে হবে, পরের অংশ বলতে হবে। কোরআনের প্রত্যেকটা আয়াত নেমেছে একটা বিষয়কে কেন্দ্র করে, একটা কেমন করে শানে নজরুল আছে, এগুলোকে দেখিয়ে তোমাকে বলতে হবে। এ যুবকেরা, দুনিয়াকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যখন আমেরিকা প্রথম কম্পিউটার তৈরি করেছিল, ওই কম্পিউটারের উপরে কিতাবগুলোকে সব একের পর এক রাখা হচ্ছে। প্রতিটা কিতাব যখন রাখা হয়, আমেরিকার ওই কম্পিউটার বলছে রং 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 রং, রেড আলো জ্বলছে। যখনই পাক পবিত্র কালামুল্লাহ কোরআনকে রাখা হয়েছে, সঙ্গে সঙ্গে আমেরিকার ওই কম্পিউটারে গ্রিন লাইট জ্বলে উঠেছে, কোরআন হলো রাইট, সত্য। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। এ যুবক, তোমরাও কোরআন পড়ো, তোমরাও কোরআন পড়ো, কোরআন জানো, দেখো তোমার কোরআনে তোমার আল্লাহ কি মেসেজ দিয়েছে। এই তরুণেরা, এটা একটা চক্রান্ত চলছে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, এটা একটা চক্রান্ত চলছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, এটা একটা চক্রান্ত চলছে মুসলমানদের ঘরে শেষ করে দেওয়ার জন্য। কারণ কি? কারণ কি? কোরআন তো কখনো মানবতার বিরুদ্ধে কথা বলেনি, তারপরও কোরআনের বিরোধী কেন করছো? কারণ কি? কারণ কি? কোরআন তো ইনসানিয়াতের বিরুদ্ধে কথা বলেনি, তাও কোরআনের বিরোধী কেন করছো? কোরআন তো ইনসাফের বিরুদ্ধে কোনো কথা বলেনি, তাও কোরআনের বিরুদ্ধে কেন করছো? কারণ হলো এটা, কোরআন এমন একটা আলো, যেমন চোর রাত্রিরে চুরি করতে এসে যদি পুরো এলাকা আলো হয়ে থাকে, চোরের যেমন চুরি করতে অসুবিধে হবে। এই সমাজে কিছু মানুষ আছে যারা ক্ষমতার জন্য মানুষের প্রভু সাজতে চায়, কোরআন তাদের এই স্বপ্নকে বাস্তব হতে দিচ্ছে না। কোরআনের সত্য আলোর কাছে এই মিথ্যাচারটা ধরা পড়ে যাচ্ছে। এই সমাজের মুখে এমন মানুষ রয়েছে যারা ধর্মগুরু সেজে ধর্মের স্থানের আড়ালে তেরো চোদ্দ পনেরো বছরের নাবালিক মেয়েদেরকে নিয়ে, বিভিন্ন শিল্পপতিদের নিয়ে গিয়ে, ধনী লোকেদেরকে নিয়ে গিয়ে ওই বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে অপকর্ম করাচ্ছে, মোটা অংশের টাকা ইনকাম করছে। কোরআন বলছে এই সকল পশুকে যেখানে পাবে এদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। তাই এই সকল পশু যারা আছে তারা কোরআনের বিরোধী করবে, এটা তো স্বাভাবিক। কথা বুঝছেন তো? হ্যাঁ, কোরআন আমাদের ইজাজত দিয়েছে, জানেন তো নাকি? হ্যাঁ, আমরা তো মুসলমান নিজেরাই কোরআন তো বুঝলাম না। আমাদেরকে আল্লাহ দুটো কাজ দিয়েছে কোরআনে, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায় দেখলে রুখে দাও, অন্যায়কে মিটিয়ে দাও আর ন্যায়কে প্রতিষ্ঠিত করো। আজকে কেউ ধর্মের আড়ালে দশ বারো তেরো চোদ্দ পনেরো বাচ্চা বাচ্চা নাবালিক মেয়েকে নিয়ে গিয়ে তাদের দেহকে শোষণ করবে। ইসলাম আমাদেরকে ইজাজত দিয়েছে, এই অন্যায়কে রুখে দাও, এদের বিরুদ্ধে যুদ্ধ করো, এদের নাম নিশানাকে মিটিয়ে দাও। তাই ভণ্ড বাবা কোনো টেনশনে আছে, যদি কোরআনের এই মেসেজ নিয়ে উম্মতে মুহাম্মাদি এক হয়ে যায় তাহলে এদের ধান্দা বন্ধ হয়ে যাবে। শুনছেন না? শুনছেন? হ্যাঁ।